বন্দর থানা এবং নারায়ণগঞ্জ জেলার মধ্যে আলহাজ আতাউর রহমান মুকুল একজন বিশেষ ব্যক্তি। উনি বন্দর থানা এবং বন্দর ইউনিয়ন পরিষদে, বন্দর উপজেলা পরিষদের সাবেক দুই দুইবারের সফল চেয়ারম্যান, একজন স্বচ্ছ রাজনীতিবিদ। মাটি এবং মানুষের সাথে আলহাজ আতাউর রহমানের একটা গভীর সম্পর্ক আছে। এজন্য সমস্ত বন্দরের নেতাকর্মীরা তাকে প্রাণপণ ভালোবাসে, নিজের বাইরের চেয়েও বেশি ভালোবাসে। আমাদের বিগত আওয়ামী লীগ সময়ে যে সকল বিএনপির নেতাকর্মীরা জেল জুলুম এবং নির্যাতন খেটেছে, জেল খেটেছে, আলহাজ আতাউর রহমান মুকুল তাদেরকে নিজ অর্থে জামিনের ব্যবস্থা করেছেন। এমনকি যখন নেতাকর্মীরা জেলে ছিল তখন ওই সকল নেতাকর্মীদের জেলের মধ্যে পর্যন্ত উনি অনেক টাকা পয়সা পাঠিয়েছেন এবং বিভিন্ন সময়ে নেতাকর্মীদের অনেক ভরসা দিয়েছেন। আলহাজ আতাউর রহমান একজন স্বচ্ছ রাজনীতিবিদ, পাশাপাশি উনি ছোটখাটো ব্যবসা করেন। আজকে যে ঘটনাটি ঘটেছে, আলহাজ আতাউর রহমান মুকুল উনি সকালবেলা দশটার দিকে তার একজন সঙ্গী মোস্তাকুর রহমান মোস্তাককে সাথে নিয়ে কুতুবপুরে এসেছেন একটি ব্যবসা সংক্রান্ত বিষয়ে আলোচনা করার। কিন্তু কতক সংস্থার সন্ত্রাসী চক্র কূটকৌশল অবলম্বন করে মিথ্যার আশ্রয় নিয়ে আলহাজ আতাউর রহমান মুকুলকে আওয়ামী দোসর হিসাবে আখ্যায়িত করে নির্মমভাবে শারীরিকভাবে নির্যাতন করেছে, তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে, তার যা জামা কাপড় ছিঁড়ে ফেলেছে, তার মোবাইল ছিনতাই করেছে, তার সাথে যে টাকা পয়সা ছিল সেগুলো ছিনিয়ে নিয়ে গেছে এবং উনিকে যে মারধর করেছেন, এজন্য আমরা আমাদের হৃদয়ে, বিএনপির যারা নেতাকর্মী আছে তাদের হৃদয়ে প্রচন্ড রক্তক্ষরণ হচ্ছে। আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং যে সকল সন্ত্রাসীরা আতাউর রহমান মুকুলের উপর আক্রমণ করেছে, তাকে নির্যাতন করেছে, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি। আমরা বন্দরবাসী আজকে এই সংবাদটি পাওয়ার পর আমরা তাৎক্ষণিকভাবে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করি, যেখানে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়। এই বিক্ষোভ সমাবেশ থেকে একটি বিক্ষোভ মিছিলও আমরা প্রতিবাদ সভা থেকে একটা বিক্ষোভ মিছিল বের করি। সেটা মদনপুর একতা মার্কেটের সামনে থেকে ঘুরে মদনপুর ইসলামিয়া সুপার মার্কেটের সামনে গিয়ে সেটা শেষ হয়। তো আমরা এই প্রতিবাদ সমাবেশের মধ্যে থেকে একটা মেসেজ দিতে চাই, সন্ত্রাসী যারা আছে তারা কিন্তু কোনো দলের না। সন্ত্রাসীদের কাছে কে ভালো নেতা কে খারাপ নেতা সেটা কিন্তু বিচার নাই। ওরা কিন্তু নিজেদের স্বার্থের জন্য অর্থের লোভে তারা যে কোনো কাণ্ড করে। সুতরাং আমরা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদেরকে আহ্বান জানাবো যে কোনো সন্ত্রাসীকে আপনারা প্রশ্রয় দেবেন না, আশ্রয় দেবেন না। কেননা বিএনপিতে সন্ত্রাসীদের কোনো আশ্রয় প্রশ্রয় দেওয়ার কোনো স্থান নাই। বিএনপির মধ্যে সন্ত্রাসীদের কোনো আশ্রয় প্রশ্রয় হতে পারে না। আমাদের নেতা জনাব তারেক রহমানও যাতে করে বিএনপিতে কোনো সন্ত্রাসী প্রবেশ করতে না পারে এবং বিএনপির নাম ভাঙিয়ে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড না করতে পারে সেই জন্য উনি জোর তাগিদ দিয়েছেন। সুতরাং এই অবস্থায় আমরা বন্দরবাসী উদাত্তভাবে আহ্বান জানাবো প্রশাসনের কাছে যে মুকুল সাহেবের উপর যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, মুকুল সাহেব যে বিএনপি নিবেদিত প্রাণ তাকে আওয়ামী দোসর বানিয়েছে মিথ্যাভাবে, এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এই যে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে এবং তাকে তাকে জীবনে মেরে ফেলার জন্য তারা চেষ্টা করেছে, এই জন্য আমরা নিন্দা নিন্দা এবং বিচার বিচার জানাই। এবং এবং আমরা জনাব তারেক রহমান তার কাছে জোর দাবি জানাচ্ছি যে একজন আলহাজ আতাউর রহমান মুকুল একজন নিবেদিত প্রাণ বিএনপির জন্য, উনি প্রথম থেকেই সমস্ত বিএনপির নেতাকর্মীদের নিজের জীবন দিয়ে বুক দিয়ে আগলিয়ে রেখেছেন রেখেছেন। তাকে বিএনপির জন্য খুব প্রয়োজন। তার উপরে যে দলের যে একটা বহিষ্কার আদেশ আছে, আমি বিনীতভাবে নিবেদন জানাবো যে আলহাজ আতাউর রহমানের এই বহিষ্কার আদেশ যেন অচিরে প্রত্যাহার প্রত্যাহার করা হয় এবং তার প্রাথমিক সদস্য সহকারে সমস্ত পদ যেন ফিরিয়ে দেওয়া হয়। ধন্যবাদ। এই বিষয়ে আলহাজ আতাউর রহমান মুকুল উনি বর্তমানে চিকিৎসাধীন আছেন। কিছু না কিছুক্ষণ আগে উনি সাংবাদিক সম্মেলন করতেছেন। আমরা এখানে বসবো, আলোচনা করব। আলোচনা করার পর আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, উচ্চতর নেতৃবৃন্দ আছেন এবং যারা আমাদের গুণগ্রাহী আছেন, নেতাকর্মী আছেন, নেতাকর্মীরা যে পরামর্শ প্রদান করবে এবং নেতৃবৃন্দ যে পরামর্শ প্রদান করবে সেই পরামর্শ অনুসারে আমরা সামনে পদক্ষেপ গ্রহণ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে ঘটনা, মুকুল ভাইয়ের উপর যে নিন্দনীয় হামলা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু বিচারের আওতায় এনে সন্ত্রাসীদের অতি তাড়াতাড়ি সন্ত্রাসীদের আইনের আওতায় এনে বিচার করার দাবি জানাই এবং মুকুল ভাইয়ের বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
রহিম। আজকে যে অকথিত ঘটনা ঘটেছে তার জন্য আজকে বলার মতো কিছু নাই, তার কিছু না বললেই নয়। আজকে আমাদের যে প্রবীণ নেতা, যার হাত ধরে আজকে এই বন্দর পাঁচ আসন বন্দর, পুরা বন্দর যে ওনায় যেভাবে নেতাকর্মী ও বিএনপিকে সমর্থন করে রেখেছে, সেই জন্য আমরা ওনার যেই আজকে যে কর্তৃত্ব ঘটেছে তার জন্য আমরা সবাই এই ব্যাপারে নিন্দা জানাই। আর বিশেষ করে আমাদের জনাব তারেক রহমান সাহেবের কাছে আমাদের বন্দর থানা পাঁচ আসনের যত নেতাকর্মী আছে, আমাদের জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, আজকে ওনার এই ইয়েতে এই যে আমাদের মদনপুরে একটা বৃহত্তম জায়গা, সেই জায়গায় এই প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে। মানুষ প্রতিবাদ করেছে, আনাচে কানাচে মা বোনেরা পর্যন্ত রাস্তায় নেমে ওনার এই অঙ্গন্ত ঘটনার জন্য প্রতিবাদ জানাচ্ছে। তবে আমি জোর করে বলবো, কি আকন্দিত ঘটনায় ওনাকে প্রত্যাহার করা হয়েছিল, আমাদের এই দল থেকে বহিষ্কার করা হয়েছিল, সেটা আমাদের জানা নেই। তবে বিশেষ করে আমাদের তারেক রহমান সাহেবও আমাদের নেত্রী মা খালেদা জিয়ার কাছে এবং যারা এই বডিতে ইয়ে আছেন, অন্যত তাড়াতাড়ি আমাদেরকে এই বহিষ্কার আদেশটি প্রত্যাহার করার জন্য অর্ধ এলাকার জনসাধারণ যত মানুষ আছে সবাই এই প্রত্যাহার বহিষ্কার আদেশটা অতি অবিলম্বে প্রত্যাহার করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।